মানুষ মারা গেলে 3 দিনের দিন কাপড় ধোয়া নিয়ে হাদিস বা কুরআন কি বলে? মানুষ মারা যাওয়ার পর 3 দিনের দিন কাপড় ধোয়া, এটা আবার কি? আমি নতুন করে জানলাম। হ্যাঁ, কি করে 3 দিনের দিন কার কাপড় ধোয়? একজন বলেন। হ্যাঁ, ও ফ্যামিলির সবার কাপড় ধোয়। চিন্তা করেন, এত কুসংস্কার এদেশে আছে যে সবগুলো আমরা জানিও না। মনে রাখবেন, মানুষ মারা যাওয়ার পর যারা মৃত ব্যক্তিকে দাফন করেছে, কবর দেওয়াতে সামিল হয়েছে, তারা ঘরে প্রবেশ করার আগে বাড়িতে আসার পর তারা এমনকি ঘরে ঢুকলো, তাদের জন্য গোসল করাটা মুস্তাহাব। তাদের জন্য গোসল করাটা কি মুস্তাহাব, ভালো। এছাড়া পুরো পরিবারের সবাই কাপড় চোপড় ধুইতে হবে 3 দিন পর, এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা, ইসলামের নামে এরকম মন গড়া কোনো কিছু যদি করে কেউ, তাহলে সওয়াব হওয়া তো দূরের কথা, বরং উল্টা কি হতে পারে? গুনাহ হতে পারে, বেদাত হতে পারে। বিধায় কোনো মানুষ মারা গেলে পরিবারের সবার কাপড় চোপড় ধুইতে হবে 3 দিনের দিন, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয় নাই।